এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার সতেরো যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী এক পয়েন্ট দুই এর অঙ্ক আছে, ঠিক আছে? আগের ক্লাসগুলোতে আমাদের তেইশ পর্যন্ত শেষ হয়ে গেছে, আজকে আমরা চব্বিশ নম্বর অঙ্কটা দেখব, ঠিক আছে? এই অধ্যায়ের এটাই শেষ অঙ্ক। এখানে আমাদের কি বলছে চলো দেখি। এখানে আমাদের বলছে একটি সৈন্য দলকে ছয় সাত আট সারিতে সাজানো যায়, কিন্তু বর্গাকারে সাজানো যায় না, ঠিক আছে? অর্থাৎ একটা সৈন্য দল তাদেরকে ছয় সাত এবং আট সারিতে সাজানো গেছে, কিন্তু কি করা যায় নাই, বর্গাকারে সাজানো যায় নাই, ঠিক আছে? কারণ কম বেশি আছে নিশ্চয়ই। আচ্ছা, এটা আমাদের উদ্দীপক দিছে। উদ্দীপক দেওয়ার পরে আমাদের প্রশ্ন করছে তিনটা। এখানে ক নাম্বার প্রশ্ন করছে আটের গুণনীয়কগুলো বের করো। গুণনীয়ক আমরা জানি, তাই না? অর্থাৎ আটকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশ্বাসে বিভাজ্য হবে সেইগুলোই হলো আটের গুণনীয়ক। তারপরে বলছে শূন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে, ঠিক আছে? এই যে যে শূন্য সংখ্যা একে কত দ্বারা গুণ করলে সাজানো যাবে, তাহলে এটা লসাগু বের করব। লসাগু যদি হয়, পূর্ণবর্গ সংখ্যা হয় তাহলে সাজানো যাবে, আর যদি না হয় তাহলে যেগুলো অবশিষ্ট থাকবে তাদের দ্বারা ভাগ করব, ঠিক আছে? সরি, গুণ করব। ওকে, তুমি যদি আগের ক্লাসটা জাস্ট জাস্ট আমার আগের ক্লাসটা করে থাকো তাহলে জানার কথা, একদম একই জিনিস কিন্তু, ঠিক আছে? তারপর এখানে দেখো কি বলছে, ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যায়। তেইশ নম্বর যে করছিলাম, তেইশ নম্বরও কিন্তু সেম করছিলাম, যোগ করার কথাই বলছিল ক নম্বরে, ঠিক আছে? চলো এক এক করে আমরা সব সমাধানগুলো দেখে ফেলি। তাহলে আটের গুণনীয়কগুলো বের করো। তাহলে আটের গুণনীয়ক কোনগুলো হবে? অর্থাৎ আটকে যে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায়, এক দুই চার আট, ঠিক আছে? আচ্ছা, অর্থাৎ আটকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশ্বাসে বিভাজ্য হয়। তিন দ্বারাও তো ভাগ করা যাবে, কিন্তু ভাগশেষ তো আর শূন্য হবে না, ঠিক আছে? নিঃশ্বাসে বিভাজ্য অর্থাৎ ভাগ করার পর যেন ভাগশেষ শূন্য হয়ে যায়, অর্থাৎ একবারে মিলে যায়। ওকে, আচ্ছা, তাহলে এগুলো দিয়েই ভাগ করা যায়। তাহলে গুণনীয়ক আটের গুণনীয়ক এক দুই চার আট। আচ্ছা, খ নম্বরে আমাদের কি বলছে, শূন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে দেখো, একটি শূন্য দলকে ছয় সাত আট সারিতে সাজানো যায়, ফলে শূন্য সংখ্যাগুলো কি নয়, ছয় সাত আট দ্বারা বিভাজ্য। যেহেতু এই সারিতে সাজানো হয় তাহলে এই সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য। এরূপ ক্ষুদ্রতম সংখ্যা হবে এত এর ছয় সাত আর আটের লসাগু। অর্থাৎ এই যেই সংখ্যাগুলো এই সংখ্যা দ্বারা বিভাজ্য সেইটা কোন সংখ্যা হবে, এই সংখ্যাগুলোর লসাগুই হবে এই সংখ্যা দ্বারা বিভাজ্য, এই সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য, ঠিক আছে? সুতরাং যে সংখ্যাগুলো দেওয়া আছে এগুলোর আগে আমরা কি বের করব, লসাগু বের করব। তাহলে ছয় সাত আর আটের যদি আমরা লসাগু বের করি, ইউক্লিডীয় প্রক্রিয়া যদি বের করি, তাহলে দেখো যদি দুই দিয়ে ভাগ দেই, দুই ছয়ের ভিতর কয়বার যাবে, তিনবার, সাতের ভিতর যাবে না, এই জন্য সাত সাথে থেকে যাবে, আটের ভিতর চারবার যাবে, এই চার, এখন এইটাকে আর যাবে না, এই জন্য এই যে বাইরের যে সংখ্যাগুলো আছে দুই তিন সাত আট, এগুলোকে আমরা গুণ দেবো, ঠিক আছে? দুই গুণ তিন গুণ চার সাত গুণ চার, এটা নিলাম। এখন দেখো এইটাকে আমাদের আরেকভাবে ভাঙা যাচ্ছে চারকে, ঠিক আছে? দুই ঠিকই রাখলাম, তিনকেও ঠিক রাখলাম, সাতকেও ঠিক রাখলাম, এবং চারকে কিন্তু আমরা ভাঙতে পারতেছি, দুই গুণ দুই দিলে কত হয়ে যাচ্ছে, চার হয়ে যাচ্ছে, তাই না? তাই এখন দেখো উৎপাদকের আমরা যে করছিলাম এক অনুশীলনী এক পয়েন্ট একেও কিন্তু করে আসছিলাম, ঠিক আছে। উৎপাদকের সাহায্যে উৎপাদক যে বের করতে হয়, বের করার পর জোড়াগুলো কি করতে হয়, দুই একই যদি থাকে সেগুলো জোড়া করে দিতে হয় দুটো দুটো করে। তাহলে দুই একটা আছে, এই একটা, দুটো মিলে এক জোড়া, ঠিক আছে। আর একটা দুই ভাগ শুধু রইলো, ঠিক আছে। তিনটে যেহেতু আছে দুই, দুইটা মিলে এক জোড়া হয়েছে, আর একটা কি জোড়া আছে, এ তো একাই আর একটা নাই, এই জন্য এই জোড়া ছাড়া। তিনও একাই জোড়া ছাড়া, সাতও একাই আর একটা নাই জোড়া ছাড়া। তাহলে এই যে যেগুলো জোড়া ছাড়া আছে, ঠিক আছে, এখানে কয়টা আছে, দুই তিন এবং সাত কি আছে জোড়াবিহীন, ঠিক আছে। তাহলে এই যে যে আমাদের যে সংখ্যাটা, এটার যে লসাগু, ঠিক আছে, ছয় সাত আট আটের যে লসাগুটা হবে, সেই লসাগুটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। যদি পূর্ণবর্গ সংখ্যা হতো তাহলে কি হয়ে যেত, এগুলো সবগুলোই জোড়া জোড়া হয়ে যেত। যখনই জোড়া জোড়া হয় নাই তার মানে এটা কি নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়, ঠিক আছে। এই জন্য আমরা কি করতে পারি, দেখো এখানে বলছে কত দিয়ে গুণ করলে সংখ্যাটি তাহলে পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে জোড়া ছাড়া আছে কোন সংখ্যাগুলো, জোড়া ছাড়া আছে দুই তিন এবং সাত। তাহলে এই দুই তিন সাত কি, এই সংখ্যাগুলো যদি গুণ করি তাহলে কত হবে, বিয়াল্লিশ হবে, ঠিক আছে। তাহলে সৈন্য দলকে যদি আমরা কত কি করি, বিয়াল্লিশ দ্বারা গুণ করি, তাহলে সেটাকে বর্গ আকারে সাজানো যাবে, ঠিক আছে। তাহলে এই যে যে সংখ্যাটা হয়েছিল এটার যে লসাগু, এই লসাগুকে যদি আমরা কি করি বিয়াল্লিশ দ্বারা গুণ করি, ওকে, তাহলে সেটা কি হয়ে যাবে, পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। অর্থাৎ যেগুলো আমাদের কি হবে না, জোড়া হবে না, ঠিক আছে, সেগুলোকে গুণ করবো, গুণ করে দেখবো কত হয়েছে বিয়াল্লিশ। তাহলে বিয়াল্লিশ দ্বারা গুণ করলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। সেমভাবে গ নাম্বারে আমাদের কি বলছে, ওই দলকে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে আমাদের এটা কি করতে হবে, যোগ বিয়োগ করতে হয় ভাগ প্রক্রিয়ায়, তাই না? এখন দেখো তাহলে খ হতে পাইছি আমরা কি, লসাগু পাইছিলাম কত, হয়েছে লসাগু এখানে, তাই না, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ সাত, ঠিক আছে। এই সবগুলো যদি গুণ করি, গুণ করে যত আসবে সেটাই তো লসাগু, তাই না? আচ্ছা যদি গুণ করি তাহলে কত আসে, একশো আটষট্টি। দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ সাত গুণ করলে কত আসবে, একশো আটষট্টি। এখানে আমি গুণ করে দেখাই দিইনি কারণ আমাদের ওইটার দরকার ছিল না, ঠিক আছে। আমাদের শুধু জোড়াবিহীন কোনটা কোনটা আছে সেইটা দরকার ছিল। তাহলে জোড়াবিহীন তিনটা আছে, এই তিনটা বিয়াল্লিশ দিয়ে এটা আমরা বিয়াল্লিশ বানাই ফেলছি, এই জন্য আমরা করি নাই। তুমি চাইলে এখানে এখানে বিয়াল্লিশ লিখে রাখতে পারো, ঠিক আছে, সরি একশো আটষট্টি এখানে লিখে রাখতে পারো, ঠিক আছে। এই যে এখানে লিখে রাখতে পারো একশো আটষট্টি, কারণ এটা লসাগু, লসাগু একশো আটষট্টি। আচ্ছা এখন দেখো তাহলে আমরা খ হতে পারলাম প্রাপ্ত লসাগু কত, একশো আটষট্টি। তাহলে ওই শূন্য দলকে কমপক্ষে কতজন শূন্য আছে সেটা যদি বের করতে যাই, দেখো এখানে আমরা কি করব, ভাগ প্রক্রিয়ায় করতে হয়, যোগ বিয়োগ বললে ভাগ প্রক্রিয়ায় করতে হয়, মনে আছে? তুমি যদি আগের ক্লাসগুলো করে থাকো আমার তাহলে জানবা। তাহলে কি করবো, একশো আটষট্টি যে পাইছি লসাগু, এটাকে আমরা জোড়া করবো ডান সাইড থেকে দুইটা দুটো করে, এই দুইটা নিয়ে এক জোড়া, এই একা আছে তাই এই একা এক একা, ঠিক আছে। তাহলে এইখানে আমাদের এখানে টান দেবো, টান দিয়ে এখানে এমন একটা সংখ্যা নিতে হবে যার বর্গ করার পর যেন এই একের চাইতে একের সমান বা তার চাইতে কম হয়, ঠিক আছে, বেশি কিন্তু যাওয়া যাবে না। এক নিলাম, তাহলে একের বর্গ এককে একই, একের বর্গ মানে ওই সংখ্যা দ্বারাই গুণ, তাহলে এককে এক দ্বারা গুণ করলে একই হয়। যদি এখানে দুই নিতাম তাহলে কিন্তু দুইয়ের বর্গ করলে চার হয়ে যেত, একের চাইতে বেশি হয়ে যেত, তাহলে কিন্তু নেওয়া যাবে না, ঠিক আছে। এই জন্য এক নিলাম, তাহলে কত হলো, একের বর্গ করলে একই, তাহলে একের থেকে একবার দিলে শূন্য, আগে বা আমি শূন্য লিখবো না যেহেতু আমাদের আরেক জোড়া আছে, তাহলে এই জোড়া আছে, এই জোড়া নামাবো এখন আটষট্টি, ঠিক আছে। এই পাশে আমরা টান দেবো, টান দেওয়ার পর এখানে যেহেতু এক নিছি, এক লিখছি, তাহলে এখানে কত হবে দুই, কেন ডাবল হয়, এখানে যা লিখি এখানে তার ডাবল হয়, এখানে এক হয়েছে এখানে দুই, এখানে যদি দুই হতো তাহলে এখানে লিখতাম চার, এখানে যদি পাঁচ হতো তাহলে এখানে লিখতাম দশ, ঠিক আছে। এখন যেহেতু এখানে আমাদের এক হয়েছে সুতরাং এখানে আমাদের কত হবে দুই নেব, ঠিক আছে, ডাবল, একের ডাবল দুই। এখন এই দুইয়ের পরে এমন একটা সংখ্যা বসাতে হবে, এখানে যে সংখ্যা বসাবো এখানেও সেম সংখ্যাটাই বসাবো, ঠিক আছে। এখানে যদি এক বসাইতাম এখানেও এক বসাইতাম, এখানে যদি দুই বসাই তাহলে এখানেও দুই বসাবো, এখানে যদি তিন বসাই তাহলে এখানেও তিন বসাবো, ঠিক আছে। তাহলে এখানে এখন দুই বসাইলাম, তাহলে কথা হলো বাইশ, তাহলে এই বাইশ এখানে যদি দুই বসাই তাহলে এখানেও দুই, তাহলে পরের যে সংখ্যাটা বসাইলাম দুই, তাহলে এখানে যে বাইশ বসাইলাম না, এই যে এখানে দুই বসাইলাম আর এখানে দুই হলো, তাহলে এখানে বাইশ হলো, এই যে পরের যে সংখ্যাটা হলো দুই, এই দুই দিয়ে এই বাইশকেই গুণ করতে হবে এখন। তাহলে এই দুই দিয়ে যদি দুইকে গুণ করি দুই দুগুণে চার, আবার দুই দুগুণে চার, তাহলে এখন বাঁচবে কত, চার আছে কত হলে আট হবে, চার হলে এত আমার কিছুই নাই, দুই চার আছে কত হলে ছয় হবে, দুই হলে চব্বিশ। তাহলে এটা কি ভাগশেষ হয়ে গেল। যখনই ভাগশেষ থাকবে তখনই সেটা কি নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়, ঠিক আছে। এখন এখানে আমাদের যোগ করার কথা বলছিল, গ নাম্বার যদি একটু লক্ষ্য করো তাহলে দেখো এখানে আমাদের কি বলছে, যোগ করার কথা বলছে, যোগ দিলে, ঠিক আছে। যদি আমাদের বিয়োগ দিলে বলতো তাহলে শুধু ভাগশেষ যেটা আছে সেটা বিয়োগ করে দিলে আমাদের হয়ে যেত, ঠিক আছে। কিন্তু এখানে আমাদের বিয়োগ করতে বলে নাই, আমাদের কি বলছে, যোগ করতে বলছে, যোগ করলে। তাহলে যোগ করার কথা বললে আমরা কোথায় যাব, ভাগফলে যাব। এই যে এখানে যেটা থাকবে সেটা হবে ভাগফল, ভাগফল কত বারো। যেহেতু ভাগশেষ আছে তার মানে এটা কি নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়, ঠিক আছে। যেহেতু ভাগশেষ আছে তার মানে এটা শেষ হয় নাই, তার মানে এর পূর্ণবর্গ সংখ্যা হতে আরও একবার দেওয়া লাগবে, ঠিক আছে, নিশ্চয়ই আরও কিছু বাড়বে। এই জন্য যখনই ভাগশেষ থাকবে ভাগফলের সাথে আমরা এক যোগ করবো। তাহলে এখানে বারো আছে, ঠিক আছে, একশো আটষট্টিটা কি নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে এখানে যে বারো আছে এই বারোর সাথে আমরা এক যোগ করব, ঠিক আছে। চাইলে তুমি এই যে এটুকু লিখে নিতে পারো, এভাবে লিখতে পারো, যেহেতু একশো আটষট্টি পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করার সময় ভাগশেষ চব্বিশ আছে, সেহেতু একশো আটষট্টি সংখ্যাটা কি নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়। এইটা এই কথাটা কিন্তু আমি বললাম, ঠিক আছে। যখনই ভাগশেষ থাকবে তখনই সেটা কি হবে না, পূর্ণবর্গ সংখ্যা হবে না। তাই একশো আটষট্টির সাথে কোন কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, কিন্তু সেই সংখ্যাটা কত, ঠিক আছে, সেটা বের করার জন্য আমরা কি করব, এখানে ভাগফল যত হবে তার সাথে এক যোগ করব। তাহলে ভাগফল আছে বারো, বারোর সাথে এক যদি যোগ করে কত হবে তেরো, এই এক যোগ করার পর যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটার বর্গ করব, ঠিক আছে। তাহলে তেরোর বর্গ মানে তেরো গুণ তেরো, বর্গ মানে কি ওই সংখ্যা দ্বারা ওই সংখ্যাকে গুণ, তাহলে তেরোর বর্গ তেরো গুণ তেরো একশো উনসত্তর, ঠিক আছে। তাহলে এখন এই আসলে কত একশো আটষট্টি, পরে আমাদের পর এই একশো আটষট্টির পরবর্তী সংখ্যা, পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা কত আমরা পাইলাম এখানে একশো উনসত্তর। তাহলে এদের মধ্যে ব্যবধান কত, ব্যবধান যদি আমরা বের করতে যাই তাহলে কি করতে হবে, বিয়োগ করে দিতে হবে। একশো উনসত্তর থেকে একশো আটষট্টি যদি বাদ দিই তাহলে পাবো এক ব্যবধান, ঠিক আছে, এক। তার মানে এই একশো উনসত্তর হতে আমাদের কি কত লাগবে, আরও এক লাগবে। তাহলে একশো আটষট্টির সাথে যদি আমরা এক যোগ করে দেই তাহলেই কিন্তু কি পাচ্ছি, পরবর্তী পূর্ণবর্গ সংখ্যাটা পাচ্ছি। আর পরবর্তী পূর্ণবর্গ সংখ্যাটাই যদি হয় পূর্ণবর্গ হয় তাহলে তাকে কি করা যাবে, বর্গাকারে সাজানো যাবে। তাহলে এই যে একজন পাইছি ব্যবধান এক, তার মানে কি করতে হবে, কমপক্ষে একজন শূন্য যোগ দিলেই সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। ওকে, সো ইজি না? ইজি কিন্তু। সো আজকের মতো এতটুকুই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।